বাবার আমার, ভাইয়ের আমার, এক জায়গায় জানাজার নামাজ পড়তে গেলাম, যাইয়া দেখি লাশ লইয়া টানাটানি। যারা দোয়া মানে না এরা যাইয়া দৌড়াইয়া লাশের কাছে যাইয়া কাউকে বলে না, কয় তাড়াতাড়ি খান্দলো। আর আরব করে কয় আমরা লাশ আমরা নিতাম, তুই আবার খেডা। নিজের বাপের লাশ না, পঞ্চায়েতের একজন মারা গেছে, নিজের গোষ্ঠীর মানুষ, তুই এ বাইপাস খান্দ লইলাই। নিজেও দোয়া করে না, মানুষরে দোয়া করতে দেয় না। আ বাবার আমার, ভাইয়ের আমার, অথচ জানাজার নামাজের পরে দোয়ার বিধান আসেনি না নাই? ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতে ফাখলিসু লাহু দুআ। এখানে মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট সাহেব বসা, একটা মাদ্রাসার সুপার, কিন্তু উনিও একটা দাখিল মাদ্রাসার শিক্ষক, বিশিষ্ট আলিম। আরবি গ্রামারে কি বলে? ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতে ফাখলিসু লাহু দুআ। আরবি গ্রামাটিক্যাল ব্যাখ্যা হলো সাল্লাইতুম শর্ট, ফাখলিস হচ্ছে জেজা। শর্ট আলাদা, জেজা আলাদা, একসাথে দুই জিনিস হয় না। নামাজ হচ্ছে শর্ট আর দোয়া হচ্ছে জেজা। নামাজ আলাদা, দোয়া আলাদা। ফাখলিসু লাহু দোয়া, খালিস ভাবে তার জন্য দোয়ার বিধান আসেনি না নাই? আমরা জানাজার পরে দোয়া করব, কি বলেন আপনারা? মরণ পর্যন্ত রাজিনি সবাই? হাত উঠে সাক্ষী দেন, সাক্ষী দেন, করব। এটাই আমার এই খানকা শরীফের মেসেজ। বাবার আমার, ভাইয়ের আমার, কোন কোন মাদ্রাসায় বাচ্চা ভর্তি করানোর পরে বাচ্চারা একজন আরেকজনকে বলে না যে ভাই নামাজের একটা হাদিস বল, রোজার একটা হাদিস কও, হজের একটা হাদিস কও, ফিতরার একটা হাদিস কও, উমরার একটা হাদিস কও, কোরবানের একটা হাদিস কও। ওইটা কয় কম, একটা আরেকটারে কয় হোসাইন দেখি নবী নূরের না মাটির, প্রশ্ন করে। তো এত সিফাত পড়ছে, লিল্লা খায় মুচ্ছু দেয় লাইন দেয়। এখন তো সিফাত পড়ছে, কয় নবী তো মাটির, কয় সাব্বাস, হাততালি দেয়, খুশি, মাটির যে হইছে খুশি, ইমান আছে না গেছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আমার, ওয়া রাফা'না লাকা যিকরাক। হাবিব, আপনার আলোচনাকে আমি উঁচু করে দিয়েছি। আর মোল্লা বেটায় নবীর সম্মান কমাইতে যায়, ঠিক না? আমাদের খানকা শরীফের মেসেজ হলো, আমরার নবী হচ্ছেন নূরের। কিসের তৈরি? কিসের তৈরি? কিসের তৈরি? হাত উঠান, হাত উঠান, হাত উঠান। আমরা নূরের তৈরি বিশ্বাস করি কিনা? এটা এই খানকা শরীফে আপনাকে মেসেজ দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাদ জাআকুম, তোমাদের কাছে এসে গেছেন, সুনামগঞ্জি সাহেব এসে গেছেন। এই কথা মাজির সেগা ফার্স্ট টেন্স, অতীতকালের অর্থ বোঝায়। কাদ জাআকুম মাজির সেগা, তোমাদের কাছে এসে গেছেন, এসে গেছেন। এর অর্থ আমার ভাই আবুল কাসেম সাহেব এখানে ওনার জন্ম হয় নাই, রাসূলকে বলছেন এসে গেছেন। আল্লাহ পাক বুঝাইছেন, বুঝরে বুঝো, আমার হাবিব এসেছেন, কিন্তু সৃষ্টি আদম নবীর আগে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। নবীর চরণেতে সারা জীবন আমি, জবান খুলে সবাই বলতে হবে, সবাই বলবেন নি? সবাই জবান খুলে, জবান খুলে ঘুম ছাড়েন। নবীর চরণেতে সারা জীবন আমি ভালোবেসে নবীজিকে ভালো, নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো, ও নবীর চরণেতে সারা জীবন আমি।
মনের জ্বালা যাবে আমার। আল্লাহু আকবার বলেন। মনের জ্বালা যাবে আমার, যেদিন নবীকে আমি দেখব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে এ সারা জীবন আমি। দরুদ সালামে মিলাদ কিয়ামে, দরুদ মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি। এই খানকা শরীফে আপনাকে বলে দেয় নবী নূরের, ঠিক না? আমরা নূরের নূরের নবীকে বিশ্বাস করি, মাটির নবী নয়, মাটির নবী নয়, মাটির নয়, নবী নূরের। খুদা নে তুমকো নূর সে বানায়া, শকল বশর बना कर दिखाया, दुनिया में तुम हो रजवाला, हशर में तुम तजवाला। নবীর তারিফ শুনলে যার দিল খুশি হয় সেই হচ্ছে ইমানদার। আর নবীর তারিফ শুনলে যার চুলকায়, বাইঙ্গন খাইলে জেলা চুলকায়, বেঈমানের দল। চিল্লায় বলেন ঠিক না? আমরা জিন্দা নবীতে বিশ্বাস করি। এটা আপনার এই খানকায় আপনাকে মেসেজ দেয়, আমরা জিন্দা নবীর উম্মত। কে কে জিন্দা নবীর উম্মত? হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবার আমার, ভাইয়ের আমার, আমাদের নবী হচ্ছেন জিন্দা। কেমনে কয় নবী মরে ফসে গলে শেষ?